যা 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 যা।
এইতে একটা ফার্মে কত ছাগল আটে?
কোথায় আগে ছাগল দেখেন, কেলেম দেখতে হবে যে ছাগলে কোথায় কোথায় কেলেম আছে না আছে। হ্যাঁ, সবগুলো একদম পরিপূর্ণ করে দেখতে হবে, কিচ্ছু দেবেন না, কোনো কিছু কিছু দেওয়ার দরকার নেই।
হালকা সরষের তেল মেল দিতে হয়।
এ ছাগলে কি সমস্যা আছে আপনি দেবেন, কিচ্ছু দরকার নেই। আর যদি সর্ষের তেল দিতে হয় কেনা তেল দেবেন না, ঘানির তেল দেবেন। ঘানির তেল ছাড়া
ও একটা এই মেডিসিন বানানো হয় তো, এই যে
কি
রসুন, তারপরে কী কী সব সব
ও না না কিচ্ছু দেবেন না, একদম ঘানির ঘানির তেল দেবেন, ঘানির তেল ছাড়া তেল দেবেন না।
সাদা তেলে। হ্যাঁ হ্যাঁ,
হেইস বাথরুম।
নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে আজকে নতুন প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। বন্ধুরা, অনেকদিন প্রতিবেদন করা হয় না শীতের সময়, যেহেতু শীত এবং ছাগল এই সময়ে ভালো রাখা খুব কষ্টের বিষয়। যারা ফার্মার বা ছাগল পালন করেন তারা প্রত্যেকেই জানেন। আর বিশেষ করে সকলকে আমার নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং এই বছরে আপনারা প্রত্যেকে ভালো জায়গায় আসবেন, ভালো জায়গায় দাঁড়াবেন, এই আশা এই কামনা রেখে আজকে একটা ভিডিও করবো। আজকে দুজন দাদা এসছে, এই ছাগলটা নিলেন, এই তোতাপুরি ক্রসের মাটা, এই মাটা দেখে পছন্দ করেছেন। গতকালকে দাদারা ফোন করেছিলেন, আগেও ফোন করেছেন, তো আজকে আসলেন। সকালবেলায় এসছেন দশটার দিকে, তখন আমি ছাগল বের করি, তো দাদারা এসে ছাগল দেখেছেন, এই ছাগলটা পছন্দ করেছেন। তো আজকে এর মধ্যে কিছু ছাগল দেখাবো, আমার সমস্ত ছাগলগুলোই আগে দেখাবো, তারপরে দাদাদের সঙ্গেও কথা বলবো শীতের সময় কেমন আছে। আর বিশেষ করে একটা কথা বলি যে ছাগল পালন করলে আমাদের মেডিসিনটা মাস্ট বি, কেননা এদের ভিটামিন, লিভার টনিক, বিভিন্ন ধরনের গ্রোথের জন্য আমাদের মেডিসিন দিতে হয়। আর আমার এইখানে একটা বিষয় আপনারা পাবেন যে এদের কিন্তু এই শীতের সময় আমি মেডিসিন খুব কম ব্যবহার করি, অ্যাকচুয়ালি মেডিসিন ব্যবহার করি না বললেই চলে, কেননা এদের আমি খাবারের উপরে তৈরি করি। আমার প্রধান কাজ ছিল যে ছাগলকে তৈরি করা, অর্থাৎ ভালোবাসা থেকে আমি ছাগল পালন করি, তো এদেরকে আমি যত্ন করে তৈরি করি, ভালোবাসা দিয়ে তৈরি করি। আজকে দেখেন আমার ব্রিডারটা একটু দেখাবো, এর মধ্যেই আয় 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 আয়, এই যে ব্রিডারটা একটু দেখাই। ব্রিডারে আমরা অনেক কিছু মেডিসিন দিই, অনেক দানা জাতীয় খাবার দিই, অনেক ভিটামিন ব্যবহার করি, vitamin, calcium, vitamin D three, B twelve, নানান ধরনের মেডিসিন আমরা ব্যবহার করি। কিন্তু একে কিন্তু আমি কোনো মেডিসিন বা কিছু খাবার দিই না। যেটা যে খাবারটা দিই শুধু দানা জাতীয় খাবার এবং সবুজ ঘাস, এর উপরেই কিন্তু এ তৈরি হয়। আর একে দিয়ে আমার কাজ করানো, আপনারা দেখেছেন যে ছাগলের উপর কেমন এ উঠতে পারে বা ওঠে। এ আমাকে কিন্তু কোনোদিন ভোগায়নি বা সময় নেয়নি। আমার এই ব্রিডার দিয়ে আমি যত কাজ করেছি, আমার ফার্মের যত ছাগল আছে মাদার ব্রিড দেখতে পাচ্ছেন চারিদিকে, সবই কিন্তু একে দিয়ে কাজ করানো। তবে কিন্তু আমার সময় নেয় না, এক মিনিটের মধ্যে কিন্তু আমার প্রতিটা ছাগল যথেষ্টভাবে সঠিকভাবে এরা কিন্তু গাব নিয়ে নেয়। অতএব আমার এই ব্রিডারের জন্যে, অতএব আমার ব্রিডারটা দেখেন এই শীতের সময় প্রত্যেকটা ছাগল দেখেন। আজকে দাদারা এসেছেন, দাদাদের সঙ্গেও কথা হবে, কেমন দেখছেন, কি ছাগল দেখছেন। আয় আয়। তো আমি চাই আপনারা যারাই আসবেন বা যারাই ছাগল দেখবেন অবশ্যই দেখতে পারেন, বিকেআর গোট ফার্মে ভিজিট করতে পারেন যে কোনো সময়, অল টাইম, আপনাদের যখন সময় হবে অবাধে আপনারা আসতে পারবেন।
এই যাও না, যাও না।
কেননা আমি ছাগল তৈরি করি, আমার ছাগল তৈরি করা হচ্ছে মূল পন্থা বা মূল কাজ, এবং নতুন ফার্মারকে সঠিক কিছু দেওয়া এটা হচ্ছে আমার কাজ। আর কোনো ছাগল সমস্যা বা ক্ষতিগ্রস্ত থাকা ছাগল সেটা কিন্তু আমি কোনো নতুন ফার্মারকে দিই না, যেটাই হোক সেটা নতুন ফার্মারের কাছে যত সময় পারবো আমি দেব না। কেননা আমার একটা আশা আকাঙ্ক্ষা, নতুন ফার্মার আমার কাছে যে আসবে সে ভালো জায়গা পাবে এবং সঠিক ছাগল আমি তাকে দেওয়ার চেষ্টা করব। কেননা যিনি আমার কাছ থেকে ছাগল নেবেন তিনিও আমাকে টাকা দিচ্ছেন, উচিত টাকা দিয়ে ছাগল নিচ্ছেন, তারপরেও আমি তাকে খারাপ জিনিস দিতে পারি না বা দেওয়া উচিত না। দাদারা যখন এসছেন আমি ফার্মটা খুলেছি, খুলে ছাগল বের করেছি, ওনারা দেখেছেন কি কি খাবার দিয়েছি না দিয়েছি সবটাই দেখেছেন, প্রত্যেকটা ছাগলই দেখছেন। তো দাদাদের কাছ থেকেই আজকে রিপোর্টটা আমরা নেব, তাতে ভালো হবে। ওনারাও বলতে পারবেন যে আমার ছাগলগুলো আসলে শীতের সময় কেমন আছেন, আমার মেডিসিন ঘরটাও দেখেছেন যে মেডিসিন কেমন আছে, আমার ঘরে কি জাতীয় মেডিসিন আছে সবই দেখেছেন।
কি বলবে?
বলেন।
আজকে দেখেন এই যে দাদা এসছেন, এই দাদাই ছাগলটা আজকে নিলেন, এই তোতাপুরি ক্রসের মাটা, এই যে মাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাটা দেখেন, এর দুধ কোয়ালিটি আছে এক কিলোর উপরে, এক লিটারের উপরে দুধ কোয়ালিটি আছে। একে যে খাবার দেবেন সেই খাবারটাই এই ছাগলটা খাবে। আজকে দাদা নিলেন। তো দাদা কেমন আছেন আগে দর্শকের উদ্দেশ্যে সেটা বলেন,
নমস্কার দাদা, এই ছাগলটা নিলাম,
আর কেমন আছেন সেটা বলেন, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
ভালো আছি। আমার নাম ইউসুফ আলী, আর জেলা মুর্শিদাবাদ,
গ্রাম হাটপিলকুন্ডি,
কোথা থেকে এসেছেন, গ্রামটা কোথায়?
গ্রাম হাটপিলখুন্ডি।
হাট
হাটপিলখুন্ডি,
হাটপিলকুন্ডি।
হাটপিলিখন্ডি, হাট থানা হচ্ছে সালার।
হ্যাঁ, থানা সালার। সালার। হুম,
তো দাদা আজকে আসলেন, আমাকে অবশ্যই ফোন করে এসেছেন, বিগত দিনে ফোন করেছেন যে দাদা আমরা যাব, কিন্তু কোন ছাগলটা নেবেন সেরকম কোনো বিষয়বস্তু ছিল না।
হ্যাঁ, না না
যাক এই ছাগলটা পছন্দ করলেন। তো ছাগলগুলো প্রত্যেকটা ছাগল দেখে আপনার কেমন মনে হচ্ছে? একদম সত্যি কথা বলবেন যাতে মানুষ বুঝতে পারে, একদম যেটা আপনি দেখেছেন সেটাই বলবেন দাদা, যে আমার ফার্মের ছাগলগুলো কেমন দেখলেন, কেমন আছে সেটাই বলবেন।
না, ছাগল সব ভালো, ফিট। হ্যাঁ হ্যাঁ, ছাগল দেখি আমার পছন্দ হয়েছে, ফিটও আছে ছাগল, সব ছাগল।
কোনো ছাগলের কি সমস্যা আছে? মনে হচ্ছে যে ঠান্ডাজনিত সমস্যা, ছাগলের শরীর স্বাস্থ্য ভাঙা, ছাগল ভোরবেলায় তো দেখলেন যে আপনাদের সামনেই ছাগল বের করা, সবটাই আপনারা দেখলেন।
না, আর সমস্যা নেই। না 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 না
তো ছাগলের শরীর স্বাস্থ্য দেখে কেমন মনে হচ্ছে যে ছাগল, আর খাওয়া দাওয়া দেখে কি মনে হয় যে এরা খাওয়া দাওয়া কেমন করছে?
না, ভালো, ঠিক আছে। না না, খাওয়া দাওয়া ভালো করছে।
মুখের রুচি কি আছে এদের?
হ্যাঁ, রুচি আছে।
রুচি আছে, তাহলে খাওয়া দাওয়া ঠিকঠাক করছে।
হ্যাঁ
আর আশা করি আপনার বাড়িতে গিয়ে, আপনার ফার্মে গিয়ে ছাগলটা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে। যেহেতু আপনি দাদা অনেক কষ্ট করে একটা মানুষ ছাগল নেয়, আপনিও নিচ্ছেন, অনেক দূর থেকে এসছেন সেই ভোরের সকালে এত শীতের মধ্যে, তো আশা রাখি আপনাদের কাছেও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই তোতাপুরীর সঙ্গে কিন্তু আমার ক্রলিকোটার ক্রস আছে। এই যত ছাগল দেখছেন ওকে দিয়েই সব আমার গাব করানো। অতএব বাচ্চা কোয়ালিটি যেটা আসবে সেটা বুঝতে পারছেন, একটা পিওর ব্রিডের সঙ্গে একটা এইটটি পার্সেন্ট ক্রস মায়ের একটা ক্রস আসবে।
তুমি কিছু বলো। আচ্ছা ঠিক আছে।
তাহলে কি ধরনের বাচ্চা কোয়ালিটি পাবেন আগামী দিনে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, দাদারাই রেজাল্ট দেবে।
হ্যাঁ, আমরা ভিডিও করে পাঠাবো।
আগামী দিনে যে সমস্ত মানুষ ছাগল নিচ্ছেন তারাই রেজাল্ট দেবে যে B K R গোট ফার্ম থেকে ছাগল গেলে সেই ছাগলটা কেমন থাকছে, তারা রেজাল্ট দিচ্ছে, ফিডব্যাক পাবো, আপনারাও পাবেন। এবং আগামী দিনে যে সমস্ত ফার্মাররা আসবেন অবশ্যই আপনাদের জন্য অবাধে B K R goat farm all time খোলা থাকবে, যখন ফোন করবেন আমাকে পাবেন। কিন্তু যখন একটা মানুষ ছাগল পালন করবে বা যে বিজনেসটা করবে তার সঙ্গে দীর্ঘদিন দীর্ঘ সময় কাটাতে কাটাতে এমন একটা অভিজ্ঞতা তৈরি হয়ে যায় যে অভিজ্ঞতা থেকে তিনি নিজেই বুঝতে পারেন যে আমার ছাগলটার কখন কি হচ্ছে, আমার এই ছাগলটার কখন কি হবে, তিনি একা একাই বুঝে যান, হয়তো মেডিসিন তিনি চুজ করতে পারেন না। আর যারা নতুন ফার্মার তাদের উদ্দেশ্য বলবো, নতুন ছাগল নিয়ে আপনারা হুটহাট করে কোনো মেডিসিন ব্যবহার করবেন না। আপনারা যতটুকু জানেন সব থেকে কমটা দিয়ে শুরু করেন, দরকার হলে বিনা পয়সার ওষুধ দিয়ে শুরু করেন, আপনারা আয়ুর্বেদিক দিয়ে শুরু করেন, কিন্তু হুটহাট করে বিভিন্ন মেডিসিন আপনারা ব্যবহার করবেন না। না জেনে না বুঝে কোনো ছাগলকে এই মেডিসিন ব্যবহার করা উচিত নয়। যে ছাগলটা দেখেন, একটু কিছু না দেখালে হয়তো হয় না। এই যে দেখেন ছাগলটা দেখেন, এই ছাগলকে আমি লিভার টনিক বলেন যেটা বলেন, শীতের সময় এদের কিন্তু আমি কোনো লিভার টনিক না দিই, না দিই এদের আমি অস্ট্রোবেট, না দিই এদের আমি ক্যালসিয়াম, না দিই ভার্মিনাল, কোনো ওষুধই মেডিসিন কিন্তু আমি শীতের সময় কিছুই দিইনি। এদের যা বডি দেখছেন, যে তৈরি স্ট্রাকচারটা দেখছেন, সমস্তটাই কিন্তু এদের সবুজ খাবারের উপরে এবং আমার পরিচর্যার উপরে। অর্থাৎ ছাগল পালন করতে গেলে আপনাকে যথেষ্ট ভালো একজন চাষি হতে হবে, এর উপরে একজন দক্ষ শ্রমিক হতে হবে, তবেই আপনি ভালো যেমন তৈরি করতে পারবেন এবং মেডিসিন খরচ আপনার কমে আসবে। আমি বিশ্বাস করি খাবারের উপরে মেডিসিনটা আমি খুব কম ব্যবহার করি, তাই এদের আমি মাথায় রাখি যে প্রত্যেকটা মুহূর্তে পেট ভরিয়ে রাখার চেষ্টা করি, যে সবুজ খাবার দিয়ে এদের পেট ভরানো, এদের মাঠে গ্রেজিং করা, এই যেই আমার মূল পন্থা। এতেই আমার ছাগল ভালো থাকে এবং আমার পরিবেশটাও মুক্ত পরিবেশ। আমার এই ফার্মে আগে অনেক ঘাস ছিল, আপনারা দেখেছেন বিগত দিনে আমার ফার্মে ঘাস ছিল, আমার মাঠে জমি ছিল না। আজকে আমার মাঠে ধরেন জমি হয়েছে, ঘাস হয়েছে, তাই আমার ফার্মটাকে সম্পূর্ণ আমি খোলামেলা করে দিয়েছি। এখনও পরিপূর্ণ ফার্মটাকে করতে পারিনি। তো আগামী দিনে আমার এই ফার্মটা পরিপূর্ণ হবে এবং সম্পূর্ণটা একদম মুক্ত একটা পরিবেশ পাবে। এরা যেন প্রত্যেকটা মুহূর্তে একটা খেলার পরিবেশ পায়, প্রত্যেকটা মুহূর্তে খাবারের পাশাপাশি ঘুরতে পারে, সুন্দর জায়গা পায়, ফাঁকা পরিবেশ পায়। এইভাবেই আমার ছাগল পালন করা। তো এইভাবে আমি যে রেজাল্ট পেয়েছি বা পাচ্ছি, বিগত দিনেও পেয়েছি যে আমার ছাগল আমি বছরের প্রতিটা সময় খুব ভালো রাখতে পারি এবং এদের সুস্বাস্থ্য দিতে পারি। এবং এই ফাঁকা মাঠ পেলে এরা এদের মনের আনন্দে যেমন ছোট বাচ্চার মতো এরা খেলতে পারে, ঘুরতে পারে, চলতে পারে, ফিরতে পারে। এরা যে কোনো মুহূর্তে পরিবেশে এরা কিন্তু ভালো থাকে। অর্থাৎ মুক্ত পরিবেশ যে কোনো পশু প্রাণীর জন্যে যথেষ্ট উপযুক্ত। বদ্ধ পরিবেশ এটা আমরা সবাই জানি, আটকা জায়গা, বদ্ধ পরিবেশ, কম জায়গা ছাগল পালনের জন্য নয়। তবু আমরা চেষ্টা করি, কেননা ভালোবাসা থেকে আমরা আসি ছাগল পালনে, কেউ বিজনেসের উদ্দেশ্যে আসি। তো যারা আগামী দিনে ফার্ম করবেন সবাই মাথায় রাখবেন ফার্মের জায়গাটা একটু খোলামেলা করতে, এবং যাদের ঘাস নেই ঘাসের ব্যবস্থা অবশ্যই করবেন। আমি যেমন বিচালি খাওয়াই, ঘাস খাওয়াই, ভাত খাওয়াই, তার সঙ্গে শস্যের খোল খায়, গম, চাল, দানা জাতীয় খাবার খায়। এই খাবারের উপরেই ধরেন এবং চারণ করে, এর উপরেই এরা গড়ে ওঠে। সমস্ত ফার্মার আগামী দিনে ভালো জায়গা তৈরি করে করুক এই আশা রাখি। ভালোবাসা রেখে আজকের প্রতিবেদনটা এই জায়গায় শেষ করব। আপনারাও ভালো থাকুন এবং এই চব্বিশ সালটা আপনাদের খুব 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 সুন্দর কাটুক এই আশা রাখছি। ভালো থাকুন বন্ধুরা, দেখা হবে আমাদের পরবর্তী বার্তার মাধ্যমে।